আলো আছে না বাতাস ঢুকবে? হ্যাঁ? এ কেমন ঘরের ঠাট বাট, যার নাই কোনো জানালা কপাট। আহ, সেই জায়গায় রেডি করে রাখতে হবে আমাদের জন্য। আজকেই দেখছিলাম বাংলাদেশের এক বয়স্ক ভদ্রলোক, উনি তার ছেলেদেরকে ওসিয়ত করেছেন। কি ওসিয়ত? বলছে, আমি আমার এই বাস্তব ভিটাতে আমি যেখানে অনন্তকালের জন্য থাকবো সেই কবর তোমরা বানাও, আমি সচক্ষে সেই কবর দেখতে চাই। তার ছেলেরা ওসিয়ত পূরণ করার জন্য পাকা করি একবারে কবর করি রেডি করে রেখেছে। সাংবাদিকরা এসে হাজির, তাকে বলছে কি ব্যাপার, কেউ কি কবর নিজের তৈরি করে? বলছে হ্যাঁ, আমাকে কোথায় রেখে আসবে কবরস্থানে, আমি থাকতে চাই না, আমি আমার বাস্তব ভিটাতে থাকতে চাই। এই জন্য ছেলেদের কাছে টাকা পয়সা জমি জায়গা আমি অন্য কিছু চাইনি, আমি যেখানে সারা আজ মরার পরে আমি থাকবো যতকাল সেই কবরটা আমি দেখতে চাই নিজের চোখে, তাই কবর তৈরি করি ও মরার অপেক্ষায় বসে আছে, বুঝছেন তো? সে কবর যতই করুক, আল্লাহ পাকের কাছে যদি পাস না করতে পারে তো ওই কবরে কিন্তু ইয়ার কুলারও লাগা হবে না, ওয়াটার কুলারও লাগা হবে না, এসিও লাগা হবে না, ও সিলিংও লাগা হবে না, টেবিল লাগা হবে না, বুঝছেন? ফলে তার ব্যবস্থা দুনিয়ায় করতে হবে। এই জন্য আলহামদুলিল্লাহ আপনারা আসুন একে একে, ওই নাম কয়টা বলে দেই। বলে নাজিরুল সাহেরার আঙ্গুর আসিয়া 1000 করে দান দিল লিখাইয়া, নামেতে গোলাম 1000 টাকা দিল, রহিদুল 250 একই পাঠাইল, আরো আকসারুল নামে 1500 দান, এন্তারুল নামে তুমি না ভুলো কখন, পরিমাণে 500 একই টাকা দিয়া, লালন নামেতে তুমি না গেলে ভুলিয়া, তরিকুল আরো দেখো আসিল দেদার, ওগো আল্লাহ পাক প্রভু পরওয়ারদিগার, ভগল দিঘির ডাক্তার আছে যুগরেতে, ছোটবেলা হতে দেখিতেছি এ গ্রামেতে, বেশি করি টাকা নেন ভাইজানের কাছে আমার, কোথায় পালিয়ে যেছে বরবার, কোথায় পালাইছে দেখো নে, হ্যাঁ মনে হচ্ছে আর বেড়ে কি নাই, হ্যাঁ এই চললো, ওরে তাকাইছে কি তা, সুবহানাল্লাহ। এই ছোট থেকে এইখানে ইনকাম করি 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 বাড়ি গাড়ি সব হলো, এখানে একটু বেশি করে দিতে হবে। হ্যাঁ আচ্ছা, দেদার নামেতে 500 টাকা দিল, ওগো আল্লাহ পাক তুমি কবুল করিও। কিসমত নাম দেখো থামিতে নারিয়া, দিলে 5000 নিয় কবুল করিয়া। না দেখবে, আরে ভিতরে আর একটা 5000 ভরা আছে তো, আমি দেখিয়ে নি। কিসমতকে গো, হ্যাঁ, এই তো তাহলে হক আদায় করেছে। কিন্তু এই বাড়ির কিসমত সাহেবের 5000 পেয়েছি, মানে আর আমরা বেশি চাই না। কিম্মত, কিম্মত, কিম্মত না করে হিম্মত করে দেবো, যা হবে হবে। হিম্মত আছে বটে। হ্যাঁ, এখন এই সামনের বাড়িতেও 5000 দেওয়ার দরকার, মানে এটাও দুতলা, ওটাও দুতলা। তো ওটার দুতলার ছাদ হয়নি, আছে 1000 বাদই দিলাম, 4000 দেন কেন? তা এইভাবে দিলেই ইনশাআল্লাহ আমাদের মসজিদের অনেক কাজ হয়ে যাবে। কিম্মত 5000 টাকা দান করেছেন, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে কত হলো? 5000 তিনটা হয়ে গেল। পাঁচটা হলেই আর বেশি লোভ করা যাবে না, বলেন? ঘুরে ফিরে আর পাওয়া যাবে না দুটা। ওই ফোন টোন লাগান কেন গো? খোকন টোকন থেকে ডাকেন, 5000 নিয়ে নিবো। খালি বসে বসে টাকা গুনছে, আর কত হচ্ছে না হচ্ছে বলছে যে এত হয়ে গেল, আর হায়রে টাকা। সুইট ভাই, আরে এই ভাইয়ের বোধহয় বাড়িতে এসি আছে, মানে বাইরে হতে চাই না। হ্যাঁ? যাদের এসি আছে তারা এসি ছেড়ে আসে। তো একবার তো আসেন আপনি, আবার যে এসিতে ঢুকে যাবেন, না হলে কারেন্টের একবার এই দিকে হাতা নামাই দিব, যা হবে হবে। আসেন, তাহলে 5000 তিনটা হয়ে গেল। আব্দুল লতিফ 500 টাকা, বেনামে 100, রিনা 500। রিনা এটা বিটি ছেলে না বেটা ছেলে? এই দেখেন, তো 1000 মায়েদের এখনো একটাও পেলাম না কেন? একটা পেয়েছি স্বামীর নামে 3000। তো স্বামী মারা গিয়েছে, সে ভরাক্রান্ত মনে বেদনা নিয়ে 3000 দিয়েছে। যাদের স্বামী বেঁচে আছে ওরা ভাবছে এরা না মরলে আমরা দিব না 3000 2000 করে। হ্যাঁ, তো 1000 করে তো দিবেন। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এখানে 500 পেয়েছি রিনা নামে। এটা আর 500 দিলে আপনি 1000 করেন, না হলে মান সম্মান বাঁচবে না। আবার জালসায় যাব জঙ্গিপুরে, তখন ইয়া কি করি বলবো, এই গতকাল নয় তার আগের রাত্রে বয়াড়ে ছিলাম, তো ওরা এত ভালো মাইকও ছিল না, এত ব্যবস্থাও ভালো ছিল না, কিন্তু আদায় যা হলো তো মারাত্মক আদায়। বলছে যে 30 গাড়ি মাটির দরকার। আমি বলি একজনই দেন তো কেউ। তো ফিট বলে একজন আছে, বলছে আমি 30, 35, 40 যা লাগবে আমি দিয়ে দিব, মাটি একাই। আলহামদুলিল্লাহ, শুরু হয়ে গেল দান। তারপরে আবার 5000 দিল। এইভাবে সিমেন্ট 100 চাইলাম তো প্রায় 200 হয়ে গেল, বালি 4 গাড়ি হয়ে গেল। এইভাবে আপনার দান হতে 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 এই শৈলকাপাড়া পশ্চিম দিকে একটা মানে গরিবই পাড়া, কিন্তু দান হয়েছে, মারাত্মক দান হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মনে হয় ভালো প্রচার প্রসার হয়নি, যা বুঝতে পারছি। আমি আসছি তো বলছে কোথায় যাবেন? তো বলে জলসায় যাবো। তো বলছে কোথায় জলসা? এই তো ভারী টেনশনে পড়ে গেলাম। আমি জঙ্গিপুর বলবো না বহরমপুর, কিছু খুঁজে পেয়ে না। দিয়ে হ্যান্ডবিল ফ্যান্ডবিল করি, এখন প্রচারের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, ও অত মন মরা হয়ে কাজ করলে হবে? আমি আছি, সবকে ফেড়ি ফেলি দেবো, খালি লোকের দরকার এখানে গোটা দুনিয়াতে। আল্লাহর রহমত যে সারা পশ্চিম বাংলায় আমি থাকলে যেখানে ইনশাআল্লাহ গেছি সেই জায়গায় কোনো জায়গায় এখন পর্যন্ত দুর্নাম নাই, ফ্লপ হয়নি। যা আশা করেছে তার চাইতে অনেক গুণ বেশি তাদের মানে সফল হয়েছে তারা। আর এটা তো যুগর গ্রাম। তো যাক, ঠিক আছে, দেখেন আসছে ধীরে ধীরে। আমি রাত 2:30টা পর্যন্ত মাইক ছাড়বো না। এই যুগরে মুড়ের যত লোক না আসা পর্যন্ত আজ মাইক ছাড়ছি না আমি। হ্যাঁ, একাই 5 ঘন্টা ওয়াজ করা লোক আমি। তো আপনারা আসেন, সকলে দেন। আমি এই নাম কয়টা একটু বলে দেই, আর একবার দোয়া করব। আচ্ছা, তো রিনা, এ রিনা আর পারবে না, এই ছাদ থেকে 500 ফেলেছে। সুবহানাল্লাহ। তো ভান্ডারি পায় না পায় না, ইয়াও তো জানা নাই। 1000 করে টাকা যারা লক্ষ্মীর ভান্ডার পান মায়েরা দেন, ইনশাল্লাহ 11,000 টাকা আপনারা যা করবেন আপনাদের ব্যবহার। আল্লাহর ঘরে 1000 টাকা দিতে পারবেন না? দেন তো। রিনার কাছে আমার আবেদন থাকলো আর 500 টাকার। এখন দেখা যাক। বলে রাম নাম রিনা এখানেতে আছে মহিলার, ছাদ হতে টাকা দিল পরওয়ারদিগার, আসমান হইতে টাকা নাজিল হইতে, তবু 500 কম হয়ে গেল তাতে। আব্দুল নাম একই 200 দিয়া। ওগো এই জুয়েল ভাই, আরে ব্রেক আছে না নাই গাড়িতে? এই বাঁশ বেঁধে দেন তো, ওইদিকে একটু যা হবে দিতে। আপনি দেখা করেন তাড়াতাড়ি। ভাই জুয়েল কি দেখো, হাসিতে হাসিতে 100 আলো আছে না বাতাস ঢুকবে? হ্যাঁ, এ কেমন ঘরের ঠাট বাট, যার নাই কোনো জানালা কপাট। আহ, সেই জায়গায় রেডি করে রাখতে হবে আমাদের জন্য। আজকেই দেখছিলাম বাংলাদেশের এক বয়স্ক ভদ্রলোক, উনি তার ছেলেদেরকে ওসিয়ত করেছেন। কি ওসিয়ত? বলছে, আমি আমার এই বাস্তব ভিটাতে আমি যেখানে অনন্তকালের জন্য থাকবো সেই কবর তোমরা বানাও, আমি সচক্ষে সেই কবর দেখতে চাই। তার ছেলেরা ওসিয়ত পূরণ করার জন্য পাকা করি একবারে কবর করি রেডি করে রেখেছে। সাংবাদিকরা এসে হাজির, তাকে বলছে কি ব্যাপার, কেউ কি কবর নিজের তৈরি করে? বলছে হ্যাঁ, আমাকে কোথায় রেখে আসবে কবরস্থানে, আমি থাকতে চাই না, আমি আমার বাস্তব ভিটাতে থাকতে চাই। এই জন্য ছেলেদের কাছে টাকা পয়সা জমি জায়গা আমি অন্য কিছু চাইনি, আমি যেখানে সারা আজ মরার পরে আমি থাকবো যতকাল সেই কবরটা আমি দেখতে চাই নিজের চোখে, তাই কবর তৈরি করি ও মরার অপেক্ষায় বসে আছে। বুঝছেন?
তো সে কবর যতই করুক, আল্লাহ পাকের কাছে যদি পাস না করতে পারে, তো ওই কবরে কিন্তু এয়ার কুলারও লাগা হবে না, ওয়াটার কুলারও লাগা হবে না, এসিও লাগা হবে না, ও সিলিংও লাগা হবে না, টেবিল লাগা হবে না, বুঝছেন? ফলে তার ব্যবস্থা দুনিয়ায় করতে হবে। এই জন্য আলহামদুলিল্লাহ আপনারা আসুন একে একে, ওই নাম কয়টা বলে দেই। বলে নাজিরুল সাহেরার আঙ্গুর আসিয়া 1000 করে দান দিল লিখাইয়া, নামেতে গোলাম 1000 টাকা দিল। রহিদুল 250 একই পাঠাইল, আরো আকসারুল নামে 1500 দান, এন্তারুল নামে তুমি না ভুলো কখন, পরিমাণে 500 একই টাকা দিয়া, লালন নামেতে তুমি না গেলে ভুলিয়া, তরিকুল আরো দেখো আসিল দেদার, ওগো আল্লাহ পাক প্রভু পরওয়ারদিগার। ভগল দিঘির ডাক্তার আছে যুগরেতে, ছোটবেলা হতে দেখিতেছি এ গ্রামেতে, বেশি করি টাকা নেন ভাইজানের কাছে আমার, কোথায় পালিয়ে যেছে পরবার, কোথায় পালাইছে দেখো নে, হ্যাঁ, মনে হচ্ছে আর বেরেকই নাই। হ্যাঁ, এই চললো, ওরে তাকাইছে কি তা, সুবহানাল্লাহ। এই ছোট থেকে এইখানে ইনকাম করি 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 বাড়ি গাড়ি সব হলো, এখানে একটু বেশি করে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, দেদার নামেতে 500 টাকা দিল, ওগো আল্লাহ পাক তুমি কবুল করিও। কিসমত নাম দেখো থামিতে নারিয়া, দিলে 5000 নিও কবুল করিয়া। নারায়ে তাকবীর। আরে ভিতরে আর একটা 5000 ভরা আছে তো, আমি দেখিয়ে নি। কিসমত কে গো? হ্যাঁ, এই তো, তাহলে হক আদায় করেছে কিন্তু। এই বাড়ির কিসমত সাহেবের 5000 পেয়েছি, মানে আর আমরা বেশি চাই না। কিম্মত, কিম্মত, কিম্মত না করে হিম্মত করে দেবো, যা হবে হবে। হিম্মত আছে বটে। হ্যাঁ, এখন এই সামনের বাড়িতেও 5000 দেওয়ার দরকার, মানে এটাও দুতলা, ওটাও দুতলা। তো ওটার দুতলার ছাদ হয়নি, আছে 1000 বাদই দিলাম, 4000 দেন কেন? তা এইভাবে দিলেই ইনশাআল্লাহ আমাদের মসজিদের অনেক কাজ হয়ে যাবে। কিম্মত 5000 টাকা দান করেছেন, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে কত হলো? 5000 তিনটা হয়ে গেল। পাঁচটা হলেই আর বেশি লোভ করা যাবে না, বলেন? ঘুরি ফিরে আর পাওয়া যাবে না দুটা। ওই ফোন টোন লাগান কেন গো? খোকন টোকন থেকে ডাকেন, 5000 নিয়ে নিবো। খালি বসে বসে টাকা গুনছে, আর কত হচ্ছে না হচ্ছে বলছে যে এত হয়ে গেল, আর হায়রে টাকা। সুইট ভাই, আরে এই ভাইয়ের বোধহয় বাড়িতে এসি আছে, মানে বাইরে হতে চাই না। হ্যাঁ? যাদের এসি আছে তারা এসি ছেড়ে আসে। তো একবার তো আসেন আপনি, আবার যে এসিতে ঢুকে যাবেন, না হলে কারেন্টের একবারে এই দিকে হাতা নামাই দিব, যা হবে হবে। আসেন, তাহলে 5000 তিনটা হয়ে গেল।
আব্দুল লতিফ 500 টাকা, বেনামে 100, রিনা 500। রিনা এটা বিটি ছেলে না বেটা ছেলে? এই দেখেন তো 1000 মায়েদের এখনো একটাও পেলাম না কেন? একটা পেয়েছি স্বামীর নামে 3000। তো স্বামী মারা গিয়েছে, সে ভরাক্রান্ত মনে বেদনা নিয়ে 3000 দিয়েছে। যাদের স্বামী বেঁচে আছে ওরা ভাবছে এরা না মরলে আমরা দিব না 3000 2000 করে। হ্যাঁ, তো 1000 করে তো দিবেন। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এখানে 500 পেয়েছি রিনা নামে। এটা আর 500 দিলে আপনি 1000 করেন, না হলে মান সম্মান বাঁচবে না। আবার জালসায় যাব জঙ্গিপুরে, তখন ইয়া কি করি বলবো, এই গতকাল নয় তার আগের রাত্রে বয়াড়ে ছিলাম, তো ওরা এত ভালো মায়েকও ছিল না, এত ব্যবস্থাও ভালো ছিল না, কিন্তু আদায় যা হলো তো মারাত্মক আদায়। বলছে যে 30 গাড়ি মাটির দরকার। আমি বলি একজনই দেন তো কেউ। তো ফিট বলে একজন আছে, বলছে আমি 30 35 40 যা লাগবে আমি দিয়ে দিব মাটি একাই। আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেল দান। তারপরে আবার 5000 দিল। এইভাবে সিমেন্ট 100 চাইলাম তো প্রায় 200 হয়ে গেল, বালি 4 গাড়ি হয়ে গেল। এইভাবে আপনার দান হতে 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 এই শৈলকাপাড়া পশ্চিম দিকে একটা মানে গরিবই পাড়া, কিন্তু দান হয়েছে, মারাত্মক দান হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মনে হয় ভালো প্রচার প্রসার হয়নি যা বুঝতে পারছি। আমি আসছি তো বলছে কোথায় যাবেন, তো বলে জলসায় যাবো, তো বলছে কোথায় জলসা, এই তো ভারী টেনশনে পড়ে গেলাম। আমি জঙ্গিপুর বলবো না বহরমপুর কিছু খুঁজে পেয়ে না। দিয়ে হ্যান্ডবিল ফ্যান্ডবিল করি, এখন প্রচারের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, অত মন মরা হয়ে কাজ করলে হবে? আমি আছি, সবকে ফেড়ি ফেলি দেবো, খালি লোকের দরকার এখানে গোটা দুনিয়াতে। আল্লাহর রহমত যে সারা পশ্চিম বাংলায় আমি থাকলে যেখানে ইনশাআল্লাহ গেছি সেই জায়গায় কোনো জায়গায় এখন পর্যন্ত দুর্নাম নাই, ফ্লপ হয়নি। যা আশা করেছে তার চাইতে অনেক গুণ বেশি তাদের মানে সফল হয়েছে তারা। আর এটা তো যুবর গ্রাম, তো যাক ঠিক আছে, দেখেন আসছে ধীরে ধীরে। আমি রাত 2:30 পর্যন্ত মাইক ছাড়বো না, এই যুগের মুড়ের যত লোক না আসা পর্যন্ত আজ মাইক ছাড়ছি না আমি। হ্যাঁ, একাই 5 ঘন্টা ওয়াজ করা লোক আমি। তো আপনারা আসেন সকলে দেন, আমি এই নাম কয়টা একটু বলে দেয় আর একবার দোয়া করব। আচ্ছা, তো রিনা, এ রিনা আর পারবে না, এই ছাদ থেকে 500 ফেলেছে। সুবহানাল্লাহ, তো ভান্ডারি পায় না পায় না, ইয়াও তো জানা নাই। 1000 করে টাকা যারা লক্ষ্মীর ভান্ডার পান মায়েরা দেন, ইনশাল্লাহ 11,000 টাকা আপনারা যা করবেন আপনাদের ব্যবহার। আল্লাহর ঘরে 1000 টাকা দিতে পারবেন না? দেন তো।
রিনার কাছে আমার আবেদন থাকলো আর 500 টাকার। এখন দেখা যাক। বলে রাম নাম নাম রিনা এখানেতে আছে মহিলার, ছাদ হতে টাকা দিল পরওয়ারদিগার, আসমান হইতে টাকা নাজিল হইতে, তবু 500 কম হয়ে গেল তাতে। আব্দুল নাম একই 200 দিয়া। ওগো এই জুয়েল ভাই, আরে ব্রেক আছে না নাই গাড়িতে? এই বাঁশ বেঁধে দেন তো ওইদিকে একটু যা হবে দিতে। আপনি দেখা করেন তাড়াতাড়ি। ভাই জুয়েল কি দেখো, হাসিতে হাসিতে 100।